হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, কি শরীরে অসুস্থ, হসপিটালে ভর্তি আছি। আমার দিদির দমে শরীর খারাপ, বাড়াবাড়ি, সেই জন্যে যে ছাতির যন্ত্রণা, রোদ গরমটা প্রচুর পড়েছে, সেই জন্য ওকে নিয়ে হসপিটালে এসেছি। ওর স্যালাইন চলছে, দমে অসুস্থ, আমারও শরীরটা ভালো নয়। দেখো না বন্ধুরা, পা আরও ফুলে গেছে, আমিও দোকানে ডিউটি যেতে পারিনি, কি অসুস্থ। রোদ গরমে বন্ধুরা সব সময় তোমরা ভালো থাকবে, একটু কিছু হলেই কত বাড়াবাড়ি বন্ধুরা। দেখো না সব দিদিদেরকে নিয়ে আসছে এক এক করে, পাশের আমাদের পাশের বাড়ির কাকিমাকেও একটা নিয়ে আসছে দেখো ধরে। কেউ ভালো নেই, হসপিটালে বসে আছি, কখন যে ছুটি হবে কে জানে। এই তো স্যালাইন চলছে, স্যালাইনটা দিয়েছে, স্যালাইনটা নিচ্ছে। তোমরা ঠাকুরের কাছে আশীর্বাদ করো যেমন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে বাড়ি চলে যেতে পারি। আমারও পাগুলো প্রচুর ফুলেছে, ডাক্তারকে দেখলাম প্রেশারও কম বললো, ডাক্তারও আসছে। বাচ্চাটারও প্রচুর শরীর খারাপ, সবার জন্যই কামনা করবে তোমরা যেন ভালো থাকে। এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকবে।